বাইরে কোনো ভাড়া টাড়া পড়ি নাই। দশটা চল্লিশ বাজে, বিশ মিনিট লাগছে।
হ্যাঁ আমি গুনি
ওখানে তার বেশিক্ষণ সময় লাগবে না, না ভাই?
তাহলে দশ সর্বোচ্চ দশ মিনিট।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, এফআরএস বাইকার চ্যানেল নতুন একটা রাইড শেয়ার ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে রোজ বুধবার, এখন ঘড়িতে সময় বাজে হচ্ছে আটটা সাতত্রিশ। একটা কন্টাকে যাত্রী নিচ্ছি বাসাবো মসজিদ মার্কেটের দিকে। আর এই যাত্রীটাকে নিচ্ছি হচ্ছে হইল আপনার ফকিরাপুল থেকে। অনেকক্ষণ যাবত হচ্ছে ওয়েট করতেছিলাম, কলও আসতেছে না, pathao অ্যাপটা ওপেন আছে। তো বাসাবো মসজিদ মার্কেট এখান থেকে দূরত্ব হচ্ছে আপনার পাঁচ কিলোর মতো। তো এই যাত্রীরা হচ্ছে আপ ডাউনে নিছে। রাস্তা মোটামুটি জ্যাম আছে, গুগল ম্যাপে সময় তাকাইতেছে পঁচিশ মিনিট সময় লাগবো এখান থেকে যাইতে। আর এই ভদ্রলোকের থেকে ভাড়া চাইছি হচ্ছে হইলো আপনার চারশো টাকা। ওনার সাথে কন্ট্যাক্ট হয়েছে যে উনি হচ্ছে হলো সাড়ে তিনশো টাকা রাজি হয়েছে। আচ্ছা, টিপ মিটারটা জিরো করে দিয়েছি, এক্সাক্ট কত কিলো হচ্ছে হইলো বাইক চালাইতে হয়। আর হচ্ছে এখন ঘড়িতে বাজে আটটা আটত্রিশ। তো ওখানে যেতে কতক্ষণ সময় লাগে এটা হচ্ছে ওখানে নামানোর পরে বলতেছি আপনাদেরকে।
সবাই চেনে এটা।
রিক্সাওয়ালারা কইছি, রিক্সাওয়ালা কইতাছে যে দক্ষিণ দুনিয়ার ঘুরা মনে করেন যে এ পর্যন্ত আইছি।
দুনিয়ার পথ ঘুরছে কষ্ট করে।
এই লোক লিয়া পড়ছে আমি বিপদে, বারবার রুট চেঞ্জ করতেছে। আর দ্বিতীয় কথা হচ্ছে মনে করেন যে এই লোক আইসে হলো এই লোকটার টাকা দিতে, তো এই লোক মনে করেন যে একটু ভয় পাইতেছে। তো আজকে যাত্রীটা লিয়া মনে করেন একটা ডিফারেন্ট একটা ইস্যুর মধ্যে আমি পড়ছি।
হ্যাঁ আমি গুনি, তারপর গুনে নেন, গুনে নেন দেড় লাখ।
যে ভাই হচ্ছে এখানে খাওয়া দাওয়া করাইছে, খাওয়া দাওয়া শেষ করলাম, তারপর হচ্ছে ওনার ডিলটা হচ্ছে কমপ্লিট হয়েছে। এখন যেতেছে ফকিরাপুলের দিকে, আর ঘড়িতে সময় বাজে দশটা বিশ। তো চলেন, আর মিটার রিডিং আসলে এইট পয়েন্ট ফোর কিলোমিটার এখন পর্যন্ত বাইক রাইড করছি। আর এখান থেকে হচ্ছে ফকিরাপুল হচ্ছে হলো ফাইভ কিলোমিটার। বাইরে নিয়ে ওই জায়গায় হচ্ছে মনে করেন প্রচণ্ড পরিমাণ চকচকে ঘুরতে হয়েছে আমার। আর মনে করেন ওই জায়গায় বেশ কিছুক্ষণ সময় হচ্ছে উনি কাজ করছে, তো এর জন্য হচ্ছে ওখানে একটু সময় বেশি চলে গেছে। তো অলমোস্ট হচ্ছে ফকিরাপুলের সামনে চলে আসছি, এই সামনে হচ্ছে বাইরে নামাই দেবো। চলেন তাহলে বাইরে নামাই, এদিকে নামাবো ভাই। আচ্ছা, বাইরে নিয়ে চলে আসছি। বাইরে নিয়ে টোটাল বাড়ি চালাইছি তেরো কিলোমিটার। বাইরে কোনো ভাড়া টাড়া পড়ি নাই, কারণ হচ্ছে ভাই বলছিল ভাই ভাড়া দিব। দশটা চল্লিশ বাজে, বিশ মিনিট লাগছে।
রাখেন, এটা খুলে রেখে দিন।
পাঁচশো রাখুন, ঠিক আছে ভাই, thank you ভাই, কিছু মনে করেন না, অনেক ঘুর আপনিও কষ্ট করছেন।
না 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 ভাই, আপনি আমার একটু যে ইটা দিয়েন,
ফুটেজটা আচ্ছা কীভাবে নেবেন আপনি?
আপনি হোয়াটসঅ্যাপে দিয়েন আমার।
আপনার নাম্বারটা আমাকে বলেন। হ্যাঁ, তাই ভাইয়ের থেকে হচ্ছে পাঁচশো টাকা ভাড়া পাইছি, ঠিক আছে।
হ্যাঁ আপনি একটু যখন থাকবেন একটু মনে করে পাঠাই দিন ভাই।
আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ। কষ্ট দিচ্ছি আপনারা ভাই।
আর আর কষ্ট ওইটা ব্যাপার না, আলহামদুলিল্লাহ যতটা কষ্ট করছি কষ্টর ফল ভালোই হয়েছে। ভালো হয়েছে বলতে ভাই হচ্ছে প্রথমত ওইখানে নিয়ে খাওয়া দাওয়া করাইছে, যেটা আমি করতে চাই নাই, অনেক জোর রিকোয়েস্ট করছে। বাইরে নিয়ে টোটাল বাইক চালাইছি তেরো কিলোমিটার, তেরো কিলোমিটার হচ্ছে হলো পাঁচশো টাকা ভাড়া পাইছি। ভাবছিলাম তো আজকেও টিপ পাবো না, কারণ যে জ্যাম ছিল সন্ধ্যার সময়। বাইক ওইটা কথা বলতেছি, অলমোস্ট আমার লেট হয়ে গেছে। তো আমার ভিডিওতে সবসময় আমি বলি যে আপনাদেরকে ধৈর্য এমন জিনিস যে কখন আপনার কাছে কোন টিপ এসে পড়ে আপনি নিজেও বলতে পারবেন না। তো এই টিপটার কথা হচ্ছে আমি এক্সপেক্ট করিনি।
যে পাবো। আপ ডাউন ট্রিপ পাইছিলাম, আর এই আপ ডাউন ট্রিপে হচ্ছে হলো এগারো তেরো কিলোমিটার বাইক চালাইছি, তেরো কিলোমিটার বাইকে হচ্ছে হলো পাঁচশো টাকা ইনকাম করছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া আজকের ইনকামে আমি। আর আজকে আর টিপ দিব না, খুব শর্ট ভিডিও আজকে হচ্ছে আপনাদের জন্য হচ্ছে হইলো শেয়ার করলাম, কারণ হচ্ছে কি অনেক রাত হয়ে গেছে, সাড়ে দশ দশটা চল্লিশ বাজে। এখন আর টিপ নেওয়া হচ্ছে হইলো মনে করেন যে আরও লেট হয়ে যাবো বাসা যেতে যেতে, রাস্তা বা কোন দিকে জ্যাম পড়ে যায়। আমি একটু তাড়াহুড়ার ভিতরে আছি, আপনারা কিছু মনে করবেন না। তো এই তেরো কিলোমিটার হচ্ছে পাঁচশো টাকা ইনকাম করছি, আর ওনার সাথে সময় দিতে হয়েছে হচ্ছে আমার হচ্ছে হইলো আড়াই ঘন্টা সময় দিতে হয়েছে। আড়াই ঘন্টা ওনার জন্য, ওনার সাথে টোটাল হচ্ছে বসেছিলাম না আড়াই ঘন্টা না, তো টোটাল আর কি আটটা বাজে বেরিয়েছিলাম, সাড়ে দশটা বাজে বেরিয়ে ওনার নিয়ে হচ্ছে আবার ফকিরাপুল চলে আসছি। তো এই আড়াই ঘন্টা হচ্ছে ওনার সাথে সময় দিচ্ছি, সময় দেওয়ার পরে হচ্ছে হইলে ওই পাঁচশো টাকা ইনকাম করছি আলহামদুলিল্লাহ। আজকে এই ভিডিওটা আর লম্বা করবো না, এখানে শেষ করব। এখন হচ্ছে বাসার দিকে চলে যেতেছি। এখন পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন তাদেরকে যেন অসংখ্য ধন্যবাদ। রাইডশেয়ারের ভিডিও দেখতে এবং bike review দেখতে অবশ্যই এফআরএস বাইকের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।